এবছর বিশ্বকাপ ট্রফি বাংলাদেশ নেবে, বাংলাদেশ। কোন শালাকে ট্রফি হাত দিতে দেব না। আমরা অনেক কষ্ট করে সুপার এইটে এসেছি, সুতরাং এবছর ট্রফি নিয়েই ছাড়বো।
আরে আরে ভাই, কি করছো? চিৎকার করছো কেন? পাগল হয়ে গেছো নাকি?
চিৎকার করবো না, আর কিছুদিন পর ইতিহাস উলটপালট করে আমরা ট্রফি জিতবো, মানে বাংলাদেশ ট্রফি জিতবে।
তুর মিয়া, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমাদের সামনে এত শক্তিশালী দল থাকতে থাকতে আমরা কি করে ট্রফি জিতবো?
শক্তিশালী দল? কে এমন শক্তিশালী দল যে আমাদের মতো টিমকে হারাবে?
কেন, তুমি কি ভুলে গেছো নাকি? আমাদের গ্রুপে ইন্ডিয়া, আফগানিস্তান, তাছাড়াও শক্তিশালী অস্ট্রেলিয়া টিমও রয়েছে।
তো তো কি হয়েছে? তুমি দেখো না, আমরা কেমন তিনটা তিনটা match জিতে সেমিফাইনালে চলে যাই, আবার সেখান থেকে ফাইনালে match জিতে ট্রফিটাও নিয়ে আসি।
যা শালা, কি বলো, সত্যি নাকি?
একদম সত্যি রে পাগলা।
কি রে বাংলাদেশ, খুব সুন্দর তো সুপার এইটে কোয়ালিফাই করে গেলি, এখন পারবি তো আমাদের সঙ্গে?
পারবো না? কেন পারবো না? কিসের জন্য পারবো না? আজকে দেখ না, পুরো খেলে ফাটিয়ে দেবো।
যা শালা, কি বলিস রে, পুরো খেলে ফাটিয়ে দিবি নাকি?
একদম পুরো খেলে ফাটিয়ে দেবো। প্রথমে তোদের ফাটাবো, তারপর আফগানিস্তানে ফাটাবো, তারপর অস্ট্রেলিয়ার মতো বড় টিমে ফাটিয়ে ছাড়বো।
পারবি না, কোনোদিনও পারবি না। আমাদেরকে হারাতে তোরা বাপের জন্মেও পারবি না।
কোনো বাপের জন্মে না, আমরা এ জন্মে এক্ষুনি তোদের হারিয়ে দেখাবো।
দেখ ভাই, স্বপ্ন দেখা ভালো, বাট এভাবে দিনের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখা একদমই ভালো না।
আচ্ছা ঠিক আছে, কে স্বপ্ন দেখছে ঘুমিয়ে ঘুমিয়ে দিনের বেলা, সেটা খেলার সময়ই বোঝা যাবে।
দেখ ভাই, বেশি ভাট বকিস না। তোরা যখন লাস্টে কোয়ালিফাই করে সুপার এইটে এসেছিস, সেরকম ফার্স্টে কোয়ালিফাই করে টুর্নামেন্ট থেকে বাড়ি চলে যাবি।
কি আমাদের নামে এত বড় কথা? চল তোদের খেলায় দেখাচ্ছি।
শালা তোরা এবছর কি খেলা দেখাচ্ছিস রে, আমাদেরকে হারিয়ে দিলি।
হুম হুম, কি বলেছিলাম বাছাধন, আমরা এবছর সব টিমকে হারিয়ে ট্রফি জিতবো।
ঠিক আছে, বাপের জন্মে তো ট্রফিটা পেলি না, এবছর ট্রফিটা নিয়ে যা। ভগবান।
যা শালা বাংলাদেশ, তোরা এবছর কি করছিস রে? তোরা তো সব টিমকে ফাটিয়ে দিচ্ছিস।
ইন্ডিয়া, আফগানিস্তান তাদের ফাটিয়েছি, এবার তোদের পালা, এবার তোদের ফাটাবো।
না না, আমাদের সঙ্গে তোরা পারবি না। আমরা হলো পৃথিবীর শক্তিশালী ক্রিকেট টিম, আমাদের সঙ্গে তোরা পারবি না।
সেটা তোরা অন্যান্য টিমের কাছে শক্তিশালী হতে পারিস, বাট আমাদের কাছে না। আয় তোদের ফাটাবো, আয় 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 আয়।
শালা বাঙালি যে কতটা খতরনাক হতে পারে এই প্রথম দেখলাম। শালা আমাদের দুশো বিশ রানে হারিয়ে দিল।
ঠিক আছে ঠিক আছে, এত কান্নাকাটি করার কোনো দরকার নেই। বাড়ি যা, বাড়ি গিয়ে হালকা মুতে শুয়ে পড়বি। যা যা যা।
কংগ্রাচুলেশন বাংলাদেশ, তোমরা এবছর T20 বিশ্বকাপ জিতেছো।
Thank you sir. শালা কি স্বপ্ন দেখলাম রে, কার স্বপ্নটা সত্যি হতো।